আলেকজান্ডার ইতিহাসের একটি বিখ্যাত চরিত্রের নাম। আলেকজান্ডারের কথা আমরা কম বেশি সবাই জানি। তিনি অত্যন্ত বিচক্ষণ এবং একজন শক্তিশালী শাসক ছিলেন। আলেকজান্ডার যখন ভারতবর্ষ শাসন করতে এসেছিলেন, ভারতবর্ষকে আক্রমণ করেছিলেন, তখন ভারতবর্ষের রাজা ছিলেন রাজা পোরাস, যাকে পুরু বলেও অনেকে জানত। আলেকজান্ডার যখন ভারতবর্ষ আক্রমণে আসেন, ঠিক তখন তার সৈন্যবাহিনীরা অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছিল। তখন তিনি তার বুদ্ধিমত্তা দ্বারা এমন একটা ব্যবস্থা করলেন যাতে সৈন্যরা কোনো কষ্ট না পায়, তারা পর্যাপ্ত বিশ্রাম নিতে পারে এবং তারা সময় মতো তাদের যাত্রাপথ সম্পন্ন করতে পারেন। তিনি তার সৈন্যদেরকে ঘোড়ার উপরেই শক্ত করে বেঁধে নিজেদেরকে ঘুমানোর ব্যবস্থা করলেন, যাতে তারা ঘুমাতে পারে এবং ঘোড়া তার তাদেরকে গন্তব্যে পৌঁছে দিতে পারেন। এতে করে তাদের যাত্রাপথে সময় নষ্ট হলো না এবং তারা ভারতবর্ষে যথাসময়ে পৌঁছে যায়। এরপরে রাজা পোরাসের সাথে আলেকজান্ডারের বাহিনীর সাথে এক বিশাল যুদ্ধ সম্পন্ন হয়ে যায়। যুদ্ধে খুব নির্মমভাবে পোরাস পরাজিত হন এবং একসময় আলেকজান্ডারের সৈন্যবাহিনীরা পোরাসকে বন্দি করে আলেকজান্ডারের সামনে নিয়ে আসেন। আলেকজান্ডার পোরাসকে সসম্মানে নিয়ে আসেন এবং তাকে প্রশ্ন করেন, আপনি যে আজ হেরে গেলেন, আপনার জন্য আমি কি শাস্তি ব্যবস্থা করতে পারি বা আপনার সাথে আমার আচরণ কেমন হওয়া উচিত? পোরাস অত্যন্ত বুদ্ধিসম্পন্ন একজন ব্যক্তি ছিলেন। তিনিও ভেবেচিন্তে উত্তর দিলেন, বললেন, একজন রাজার সাথে একজন রাজা ঠিক যেমনটি আচরণ করেন, আমার সাথেও আপনার আচরণ তেমন হওয়া উচিত। আলেকজান্ডার অত্যন্ত খুশি হলেন তার এই উত্তরে এবং তিনি আবেগ আপ্লুত হয়ে পোরাসকে ভারতবর্ষে প্রেরণ করলেন। ইতিহাস থেকে আমরা যে শিক্ষাটা পাই, অর্থাৎ এই গল্প থেকে বা এই কাহিনী থেকে যেটা শিখতে পারলাম, সেটা হচ্ছে ভালো আচরণ, ভালো ব্যবহার মানুষকে অনেক কিছু দান করেন। ভালো মানুষের সাথে মানুষ সব সময় থাকে, এর ফলাফলও ভালো হয়। যারা রুক্ষ, যারা কর্কশ, যাদের ব্যবহার উগ্রতা আছে, তাদের সাথে কেউ থাকে না। আমাদের সকলেরই উগ্রতা, রুক্ষতা পরিহার করে নম্র, ভদ্র এবং বিচক্ষণ আচরণের প্রকাশ করা উচিত, যাতে করে সবাই আমাদেরকে ভালোবাসে, আমাদের সাথে থাকে এবং ইতিহাস আমাদেরকে এটাই শিক্ষা দিয়ে থাকে।